শেখ আলিম সালাতুল্লাহ, আমাদের অনেক Salafi ভাই বোনেরা যারা জামাতিদের আকিদা মানহাজ সম্বন্ধে স্পষ্ট জানার পরও তাদের কোনো একটা কথা বক্তাদের যদি কোনো বিষয় নিয়ে বক্তব্য শুনে ভালো লাগে, এই নারীবাদী বা অন্য যে কোনো বিষয় নিয়ে একটু ভালো বক্তব্য শুনলে তাদের সেই বক্তব্য অনলাইনে প্রচার করা, শেয়ার করা শুরু করে, এটি মোটেই ঠিক নয়। এটি এই আকিদা মানহাজের দুর্বলতা এবং দিন ইসলাম সম্পর্কে জ্ঞানের শোচনীয়তা। জি, নিজের পেজ আইডিতে অনলাইনে শেয়ার করা শুরু করে, এটাকে ঠিক হবে? মোটেই ঠিক নয়। যেহেতু আমাদের শেয়ারের কারণে যে তাদের একটা ভালো কথা শুনতে গিয়ে আরও গলদ মানহাজের কথা মানুষ শুনে সেটাকে হক মনেকে বিভ্রান্ত হতে পারে, এতে কোনো সন্দেহ নেই। যখন আপনি একজন বেদাতির ভালো কথা শেয়ার করে দেবেন, প্রথম কথা এটি সালাফদের মানহাজ নয়, সাহাবায়ে কেরাম তাবেন তাবাতাবের মানহাজ নয় যে বেদাতিদের ভালো কথাটা প্রচার করো, মন্দটা করিও না। তার তো যে কোনো কাফের মুশরিক তার ভালো কথা রয়েছে, প্রচার করে বেড়াবেন, ধর্মের বিষয় না, দুনিয়ার বিষয় হলে কোনো অসুবিধা নেই। ধর্মের বিষয়ে আমানতদার লোকের কথা পেশ করতে হবে। ইন্না হাযা দীনুন, ইবনে সিরিন রাহিমাহুল্লাহ প্রখ্যাত বলছেন এটি হচ্ছে দ্বীনের বিষয়, ধর্মের বিষয়। ফানজরু আম্মান তাখুযুনা দীনাকুম, কার কাছ থেকে দিন নিচ্ছ এটা ভালোভাবে ভেবে চিন্তা করে দেখো, সেই মুসলিমের ভূমিকা তো রয়েছে। সেজন্য কি তাদের প্রমোট করে এসব বক্তব্য আমাদের সালাফিদের প্রচার করা উচিত হবে? জায়েজ নয়। উচিত কেন? জায়েজ নয়। এবং এটি বেদাতিদের সাথে শিথিলতা আর সহি আকিদা মানহাজের ক্ষেত্রে গাফিলতি, উদাসীনতা। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালামতুল্লাহ, আমার খালা থাকেন ফ্লোরিডা, তিনি মারা গেছেন, একজন বোন বলছেন আমেরিকা থেকে। এখন ওনাকে দেখতে এবং কবর দেয়া এগুলোর জন্য মেয়ে হিসাবে আমি এবং আমার বোন দুজনের যাওয়া কতটুকু ইসলাম সম্মতি দান করে? এটা ইসলাম কি বলে? আমরা থাকি পেনসিলভেনিয়া, তার মানে আমেরিকার এক স্টেটে, আর নিউ জার্সিতে আমার বোন। ফ্লোরিডাতে কোন মসজিদে জানাজা হবে, কোন মসজিদে জানাজা হবে? এক কথা বলতে চাইছেন এই বোন যে তারা দুই বোন রয়েছে, তাদের খালা মারা গেছে, দুইজনে দুই জায়গা থেকে আসবেন খালার শেষ বিদায়ের সময় দুনিয়া থেকে তাকে যে বিদায় হয়েছেন তিনি, তার দাফন হবে, সেখানে উপস্থিত হতে চাইছেন বা খালার বাড়ি যেতে চাইছেন। বিনা মাহরামে তাদের এইভাবে সফর করা জায়েজ না, এবাদত সফরও জায়েজ না, হজ উমরা সফর বিনা মাহরামে মহিলাদের জায়েজ নাই, স্বামীর কাছে যাওয়া জায়েজ নাই, ছেলে মেয়েদের কাছে যাওয়া জায়েজ না, বিনা মাহরামে মহিলাদের সফর করতে নিষেধ রাসূলুল্লাহ সফরের দূরত্ব হলে।